আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা আল কোরআন তেলাওয়াত করে থাকি এবং আল কোরআনের তেলাওয়াত শুনেও থাকি, কিন্তু আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে কি বলতে চেয়েছেন সে বিষয়ে আমাদের জানা একান্ত প্রয়োজন। আজকে আমরা সূরা ইখলাস এর তৃতীয় এবং চতুর্থ নম্বর আয়াতে বাংলা তর্জমা ও তার সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা ইখলাস আল কোরআন এর একশো বারো নম্বর সূরা। এই সূরাটি তিরিশ পারায় অবস্থিত এবং এটিতে আয়াত সংখ্যা হচ্ছে চারটি এবং এটি মক্কায় নাজিল হয়েছে। এ সূরার বহু ফজিলত রয়েছে। তার মধ্যে প্রথমত এর ভালোবাসা জান্নাতে যাওয়ার কারণ, দ্বিতীয়ত এটি কুরআনের এক তৃতীয়াংশ, তৃতীয়ত বিপদ আপদের উপকারী, চতুর্থত ঘুমানোর আগে পড়ার ওপর গুরুত্ব। পাঁচ, এই সূরা পড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত আমল ছিল। বিভিন্ন বর্ণনায় এসেছে যে মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশ পরিচয় জিজ্ঞাসা করেছিল, যার জবাবে এই সূরাটি নাজিল হয়। তারা আরও প্রশ্ন করেছিল, আল্লাহ তাআলা কিসের তৈরি, স্বর্ণ, রৌপ্য অথবা অন্য কিছুর? এই জবাবে এই সূরাটি নাজিল হয়েছে। আজকে আমরা তৃতীয় এবং চতুর্থ আয়াতের সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। এবং চতুর্থ আয়াতে বলা হয়েছে, এবং তার সমতুল্য কেউ নেই। যারা আল্লাহর বংশ পরিচয় যারা আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞাসা করেছিল, এটা তাদের জবাব, সন্তান প্রযোজন সৃষ্টির বৈশিষ্ট্য স্রষ্টার নয়, অতএব তিনি কারো সন্তান নন এবং তার কোনো সন্তান নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ বলেন, আদম সন্তান আমার উপর মিথ্যা আরোপ করে, অথচ এটা তার জন্য উচিত নয়, আর আমাকে গালি দেয়, এটাও তার জন্য উচিত নয়। তার মিথ্যা আরোপ হচ্ছে, সে বলে, আমাকে যেভাবে প্রথমবার সৃষ্টি করেছেন সেভাবে তিনি কখনো আমাকে পুনরায় সৃষ্টি করবেন না, অথচ দ্বিতীয় সৃষ্টি প্রথম সৃষ্টির চেয়ে কোনোভাবেই কঠিন নয়। আর আমাকে গালি দেওয়ার ব্যাপারটা হলো, সে বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছে, অথচ আমি একক সমাজ জন্মগ্রহণ করিনি এবং কাউকে জন্মও দিইনি, আর কেউ আমাকে আমার সমকক্ষও নেই। বুখারী শরীফ চার হাজার নশো চুয়াত্তর নম্বর হাদিস। চতুর্থ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এবং তার সমতুল্য কেউ নেই। মূলে বলা হয়েছে কুফ, এর মানে হচ্ছে নজির, সদৃশ, সমান, সমমর্যাদা সম্পন্ন ও সমতুল্য। আয়াতের মানে হচ্ছে সারা বিশ্বজাহানে আল্লাহর সমকক্ষ অথবা তার সমমর্যাদা সম্পন্ন কিংবা নিজের গুণাবলী, কর্ম ও ক্ষমতার ব্যাপারে তার সমান পর্যায়ে উন্নতি হতে পারে এমন কেউ কোনোদিন ছিল না এবং কোনোদিন হতেও পারবে না, এবং আকার আকৃতিতেও কেউ তার সাথে সামঞ্জস্য রাখে না। মুশরিকরা প্রতি যুগে মাবুদের ব্যাপারে এ ধারণা পেষণ করে এসেছে যে মানুষের মতো তাদের একটি জাতি বা শ্রেণী আছে, তার সদস্য সংখ্যাও অনেক, তাদের মধ্যে বিয়ে শাদী এবং বংশ বিস্তারের কাজও চলে। তারা আল্লাহ রব্বুল আলামিনকে এ জাহেলি ধারণা মুক্ত রাখেনি, কিন্তু তার জন্য সন্তান সন্ততি ঠিক করে নিয়েছেন। তারা ফেরেশতাদেরকে মহান আল্লাহর কন্যা গণ্য করত, যদিও তাদের কেউ কাউকে আল্লাহর পিতা গণ্য করার সাহস করেননি। কিন্তু তারা তাদের কোনো ব্যক্তি বা নবীকে আল্লাহর সন্তান মনে করতে দ্বিধা করেননি। এসবের উত্তরে এ সূরায় বলা হয়েছে, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। যদিও মহান আল্লাহকে আহাদ ও সামাদ আস-সামাদ বললে এসব উদ্ভট ধারণা কল্পনার মূলে কুঠাঘাত করা হয়, তবু এ ব্যাপার এরপর না তার কোনো সন্তান আছে, না তিনি কারো সন্তান, একথা বলায় এ ব্যাপারে আর কোনো প্রকার সংশয় সন্দেহের অবকাশ থাকে না। তারপরে যেহেতু আল্লাহর মহান সত্তা সম্পর্কে এ ধারণা এ ধরনের ধারণা কল্পনা শিরকের সর্বাধিক গুরুত্বপূর্ণ কারণগুলোর অন্তর্ভুক্ত, তাই মহান আল্লাহ শুধুমাত্র সূরা ইখলাসে এগুলো দ্ব্যর্থহীন ও চূড়ান্ত প্রতিবাদ করেই ক্ষান্ত হননি, বরং বিভিন্ন জায়গায় এই বিষয়টিকে বিভিন্নভাবে বর্ণনা করেছেন। এভাবে লোকেরা সত্যকে পুরোপুরি বুঝতে সক্ষম হবে। দৃষ্টান্তস্বরূপ নিজের আয়াতগুলোর পর্যালোচনা করা যেতে পারে। আল্লাহ হচ্ছে আল্লাহই হচ্ছেন একমাত্র ইলাহ, কেউ তার পুত্র হবে এ অবস্থা থেকে তিনি মুক্ত পাক পবিত্র। যা কিছু আসমানসমূহের মধ্যে এবং যা কিছু জমিনের মধ্যে আছে সবই তার মালিকানাধীন। সূরা আন-নিসা একশো একাত্তর নম্বর আয়াত। জেনে রাখো, এরা যে বলছে আল্লাহর সন্তান আছে, এটা এদের নিজ নিজেদের মন গড়া কথা, আসলে এটা একটি ডাহা মিথ্যা কথা। সূরা আস-সাফফাত একশো একান্ন ও একশো বাহান্ন নম্বর আয়াত। তারা বলে, তারা আল্লাহ ও ফেরেশতাদের মধ্যে বংশীয় সম্পর্ক তৈরি করে নিয়েছে, অথচ ফেরেশতারা ভালো করেই জানে এরা অপরাধী হিসাবে উপস্থিত হবে। সূরা আস-সাফফাত একশো পঁচাশি নম্বর আয়াত। লোকেরা তার বংশ তার বান্দাদের মধ্যে লোকেরা তার বান্দাদের মধ্যে থেকে কাউকে তার বংশ বানিয়ে ফেলেছে। আসলে মানুষ স্পষ্ট অকৃতজ্ঞ। সূরা আজ-যুখরুফ পনেরো নম্বর আয়াত। আর লোকেরা জিনদেরকে আল্লাহর শরিক বানিয়েছে, অথচ তিনি তাদের স্রষ্টা। আর তারা না জেনে বুঝে তার জন্য পুত্র কন্যা বানিয়ে নিয়েছে, অথচ তারা সে সমস্ত কথা বলে যা থেকে তিনি মুক্ত ও পবিত্র এবং এর ঊর্ধ্বে তিনি অবস্থান করেন। তিনি তো আকাশসমূহ ও পৃথিবীর নির্মাতা, তার পুত্র কেমন করে হতে পারে যখন তিনি কোনো সঙ্গিনীই নেই, তার কোনো সঙ্গিনীই নেই। তিনি প্রত্যেকটি জিনিস সৃষ্টি করেছেন। সূরা আল আনআম একশো থেকে একশো এক নম্বর আয়াত। আর তারা বলে, দয়াময় আল্লাহ কাউকে পুত্র বানিয়েছেন, তিনি পাক পবিত্র। বরং যাদেরকে এর এরা তার সন্তান বলছে তাদের এমন সব বান্দা যাদেরকে মর্যাদা দান করা হয়েছে। সূরা আল আম্বিয়া ছাব্বিশ নম্বর আয়াত। লোকেরা বলে লোকেরা বলে দিয়েছে আল্লাহ কাউকে পুত্র বানিয়েছেন, আল্লাহ পাক পবিত্র। তিনি তো অমুখাপেক্ষী, আকাশসমূহে ও জমিনে যা কিছু আছে সবই তার মালিকানাধীন। এ বক্তব্যের সাপেক্ষে তোমাদের প্রমাণ কি? তারা কি আল্লাহর সম্পর্কে এমন সব কথা বলছে যা তোমরা জানো না? সূরা ইউনুস আটষট্টি নম্বর আয়াত। আর হে নবী, বলে দিন, সেই আল্লাহর জন্য সব প্রশংসা যিনি না কাউকে পুত্র বানিয়েছেন, না বাদশাহিতে তার কোনো শরিক বা আর না তিনি অক্ষম, যার ফলে কেউ হবে তার পৃষ্ঠপোষক। সূরা আল ইসরার একশো একশো এগারো নম্বর আয়াত। যা আল্লাহর জন্য সন্তান গ্রহণ করার কথা বলে এই আয়াতগুলিতে সর্বত্রভাবে তাদের এহেন আকীদা বিশ্বাসের প্রতিবাদ করা হয়েছে। এ আয়াতগুলিতে এবং এ বিষয়বস্তু সম্মিলিত অন্য যে সমস্ত আয়াত কোরআনের বিভিন্ন স্থানে পাওয়া যায় সেগুলি সূরা ইখলাসের অতি চমৎকার ব্যাখ্যা। আজকের মতো এতটুকুই। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।